আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক ডক্টর SM Zahidur Rahman. তো আজকে আমি আপনাদের পায়ুপথের আমাদের যে কমন সমস্যা সেটা নিয়ে একটু কথা বলি। তো পায়ুপথের যে কমন সমস্যা আমাদের সোসাইটিতে আছে তার ভিতরে কমন যেটা আছে সেটা বলে পাইলস। তো পাইলস রোগ নিয়ে আমরা নানা ধরনের অসুবিধার মধ্যে থাকি, কিন্তু রোগটা অনেকেই সামনাসামনি আসলে মানুষের সাথে শেয়ার করে না। তো যে কারণে দেখা যায় যে অনেক দিন ধরে প্রবলেমটা নিয়ে আছে এবং আস্তে আস্তে এটার জটিলতার দিকে যায়। তো আমি এ ব্যাপারে আপনাদের একটু অ্যাওয়ারনেস ডেভেলপ করার জন্যই কিছু মেসেজ এটা দিতে চাই। তো এই রোগের সাধারণ যে সিমটম হয় তা হচ্ছে যে পায়ুপথের সাথে রক্ত যাওয়া, এবং অনেক সময় দেখা যায় যে কিছু বের হয়ে আসে মাংসপিণ্ডের মতো, এবং এটা সাধারণত দেখা যায় যে যখন মানুষ টয়লেটে যায় ঠিক এরকম সময় এই ধরনের কমপ্লেনটা করে। এছাড়াও আরেক ধরনের কমপ্লেন মানুষ নিয়ে আসে, তা হচ্ছে যে অনেক সময় পায়ুপথে চুলকানি হয়। তো এই তিনটা কমন সমস্যা নিয়ে সাধারণত দেখা যায় যে আমাদের দেশের মানুষরা এই পাইলসের সমস্যা চিহ্নিত হয়। তো যে কারণে মানুষ এটার চিকিৎসা নিতে বা ডক্টরের কাছে আসতে ভয় পায়, সেটা হচ্ছে যে এই রোগের যে অপারেশনের পরে কাটাছেঁড়া করার পরে দেখা যায় যে অনেক দিন সময় লাগে এটা ঠিকঠাক হইতে, বা অপারেশনের পরে যদি কোনো ক্ষত হয় মলদ্বারে তাহলে দেখা যায় যে এটা সেরে উঠতে অনেকদিন ড্রেসিং করতে হয়, এবং মানুষ সেই ড্রেসিংয়ের কারণে যেহেতু পেইন হয়, যে কারণে ডক্টরের কাছে আসতে বা এটার ব্যাপারে যে অপারেশনের করতে অনেক বেশি সময় নেয় বা চিন্তা করে যে অপারেশন করব কি না। এর আরেকটা প্রবলেম সেটা হচ্ছে যে যেহেতু লম্বা দিন সময় লাগে অপারেশনের পরে এটাকে ঠিকঠাক সেরে উঠতে, যে কারণে মানুষ কাজে ফিরে যেতে অনেক প্রবলেম তৈরি হয়। তো এখন এই জিনিসগুলোকে মিনিমাইজ করে মডার্ন যে ট্রিটমেন্ট আমাদের আসছে সেটা হচ্ছে লেজারের মাধ্যমে এই পাইলসের চিকিৎসা। তো লেজারের মাধ্যমে পাইলসের চিকিৎসা করলে যে সুবিধাগুলো হয় তা হচ্ছে যে এখানে কোনো কাটাছেঁড়া নাই, যে কারণে অপারেশনের পরে পেইন হয় না, ব্যথা নাই, ড্রেসিংয়ের প্রয়োজন হয় না এবং দ্রুত মানুষ রোগীরা সুস্থ হয়ে যায়। তো তাতে দেখা যায় যে মানুষের এখন এই কারণে মানুষের যদি আমরা অপারেশন করি রোগীদের, সেক্ষেত্রে এই ধরনের ভয় ভীতি যেন অপারেশনের পরে আমাদের অনেক সময় লাগবে, পেইন হবে, এই জিনিসগুলো আমরা এখন দূর করতে পারছি। তো আপনারা, আমি কাজ করছি Primitive Health Care-এর সাথে আছি, তো আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করলে আমরা আশা করি এটার একটা ভালো সমাধান আপনাদেরকে দিতে পারবো। ধন্যবাদ।